আজকে দেখাবো নুংড়া ফ্রিজ কিভাবে আপনারা সহজেই পরিষ্কার করে নিতে পারেন। ফ্রিজটা কতটা নোংরা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। অনেকে হয়তো বা কমেন্টও করতে পারেন এত নোংরা কেন হবে। অনেক জিনিস যদি রাখা হয় মাংস জাতীয়, যেমন ভুড়ি, ভুড়ি রাখার পরে এমন হয়েছিল, প্রায় 15 কেজি ভুড়ি রাখা হয়েছিল। এই ভুড়ির এটা পড়ছে, মানে ওভারলোড হয়ে গেলে ফ্রিজ যা হয় আর কি। 6-7 দিন আগে ফ্রিজ পুরোটাই ভরা ছিল। তো আজকে আমি হচ্ছে ফ্রিজ নর্মাল এবং ডিপ পরিষ্কার করবো। অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, বাড়িতে চলে গেছিলাম। দেখুন কতটা নোংরা অবস্থায় আছে। কিভাবে পরিষ্কার করলে ঘ্রাণ ভালো থাকবে, দুর্গন্ধ থাকবে না, সেই সঙ্গে চকচকে ঝকঝকে করে রাখতে পারবেন। স্মার্ট গৃহিণীদের জন্য সহজ একটি টিপস আজকে শেয়ার করব, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ফ্রিজ থেকে সব কিছু আমি বের করে নিয়েছি। আর ফ্রিজে সবসময় মোটা জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করবেন, রেক্সিন মোটা জাতীয় দিলে বরফগুলি আছে না, অটোমেটিক আপনি সহজে উঠিয়ে নিতে পারবেন। আর যে কোনো পলিথিনে যদি খাবারও রাখা হয়, মানে মাছ মাংস যদি রাখা হয়, সহজে উঠিয়ে নেওয়া যায়। যেমন এই যে কতটা নোংরা, নিজের কাছে আসলে খুব খারাপ লাগতেছে। এই যে সব জিনিস এখানে আমি নিচে নামিয়ে রাখলাম। এখন হচ্ছে আমার লাগবে একটি বোতল। বোতল দিয়ে আজকে ফ্রিজ পরিষ্কার করে দেখাবো। এই যে পানির এই বোতলটা নিলাম, এখন এটাকে ছিদ্র করে নিব। একটি পানির বোতল দিয়ে সহজে কিভাবে আপনারা পরিষ্কার করবেন টিপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই তো একটি লোহার মাধ্যমে আমি ছিদ্র করে নিয়েছি আর পানিটাও ভরে নিয়েছি। পুরাতন একটি বোতল নিয়েছি। চলুন তাহলে আমি পরিষ্কার করা দেখ। যেখানে যেখানে বরফ আছে সেখানে সেখানে হচ্ছে এভাবে দিতে হবে। স্প্রে বোতল লাগবে না, জাস্ট আপনি এভাবে হাত দিয়ে চেপে চেপে পানি দিবেন, অটোমেটিক দেখবেন বরফগুলি অটোমেটিক উঠে আসছে। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে বরফগুলি আছে না, একবারে নরম হয়ে থাকে আর একবারে উঠে উঠে যায়। এই যে দেখুন, এখন হাত দিয়ে আপনি এরকম করলে উঠে যায়, প্রত্যেকটা নরম হয়ে আছে। মানে কষ্ট ছাড়াই ফ্রিজ পরিষ্কার করে নেওয়া যাবে এভাবে যদি আপনি পানিটা এভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিব।
এখন লাগবে আমার একটি কুশন। আমরা অনেকেই ঘন্টার পর ঘন্টা ফ্রিজ বন্ধ করে রাখি যে পরিষ্কার করার জন্য। কিছুই করতে হবে না, জাস্ট পানি দেওয়ার পর 2 মিনিটের ভিতরে দেখবেন এই বরফ সুন্দরভাবে উঠে যাচ্ছে। কারণ পানির ছোঁয়া লাগলে বরফটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়। মোটা রেক্সিন হওয়ার কারণে অনেক সুবিধা হয়। অনেকদিন ধরে পরিষ্কার করি না, টিপস শেয়ার করব বলে। এই তো রেক্সিনগুলি হচ্ছে আমি টেনে টেনে উঠিয়ে নেব। এখন বরফটা সুন্দর করে সরিয়ে নিচ্ছি। এই তো বরফ হচ্ছে সম্পূর্ণ আমি সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলি সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন একটি নেটের মধ্যে ভীম লাগিয়ে নিব। পাতিলে একটু পানি নিয়েছি, বেশি না, অল্প নিলেই হবে। এই যে একটু ফেনা ফেনা করে নিয়েছি। এখন হচ্ছে সম্পূর্ণ ফ্রিজে একটু ঘষে নিব, তারপর দুর্গন্ধটা দূর হয়ে যাবে, কালচে ভাব দাগ যেগুলি আছে সেগুলো আর থাকবে না, বরফগুলি থাকলেও পড়ে যাবে।
এই তো এখন ভালোভাবে মুছে নিব। এখানেও আমি ভালোভাবে ঘষে নিয়েছি। ফ্রিজ পরিষ্কার কমপ্লিট।